হেল্ল' বন্ধু বান্ধৱসকল আপোনালোকক স্বাগতম জনাইছোঁ আজি মোৰ এইটো নতুন ভিডিঅ' লৈ আপোনালোকৰ কাৰণে লৈ আহিছে এটা বিশেষ ডাঙৰ খবৰ হয় আপোনালোকে ঠিকে আনিছে বন্ধু বান্ধৱীসকল আপোনালোকৰ কাৰণে লৈ আহিছে বিশেষ এটা ডাঙৰ খবৰ আপোনাৰ যদি অনুৰোধ আঁচনি নাই বন্ধু বান্ধৱীসকল আপোনালোকে জানেনে আপোনালোকৰ এইটো লিষ্টত যদি আপোনালোকৰ নাম আহিছে তেনেহ'লে আপোনালোকে ফেব্ৰুৱাৰী মাহতে লাভ কৰিব পাৰিব আঠ হাজাৰ টকা হয় বন্ধু বান্ধৱীসকল আপোনালোকে ঠিকে অনুছে আপোনালোকৰ যদি এইটো লিষ্টত নাম আহিছে আপোনালোকে লাভ কৰিব পাৰিব আঠ হাজাৰ টকা আপোনালোকে আপনাদের কত কে চেক করব বন্ধু সকল আপনাদের ভিডিওটো অল্পে স্কিপ নকৰাকৈ শেয়ালে চাই থাকবে ভিডিওটো স্কিপ করলে কিন্তু আপনাদের একো বুজি না পাব আর আপনি যদি মোট চ্যানেল নতুন হয়ে পেলে চেনল সাবস্ক্রাইব আইকনটো বেলেগণ দিয়ে নতুন নতুন ভিডিও আপডেট কারণে আর ভিডিওটো লাইক করে ফেলে ইমান পরিমাণ শেয়ার কৰক যাতে আপোনালোকৰ বন্ধু বান্ধবী ধুনিয়া ভিডিওটি সিঁহত লিস্ট ওল পারে আর ওলাই পেলে সিঁড়াতে যাতে ধু এপ্লাই করন্ধু সকল সকলে কিন্তু এই ফেব্রুয়ারিতে কিন্তু জানে যে হেমন্ত বিশ্ব শর্মায় কিন্তু কৈছে যে ফেব্রুয়ারি মাহতে বিহু খাবলৈ কিন্তু আঠ হাজাৰকৈ টকা দিব যিবিলাক বিলাকে নেকি অৰুণোদয় হেতিকাৰী বন্ধু বান্ধৱীসকল আপোনালোকে হয় ঠিকে শুনিছে যিবিলাক বিলাক নেকি অৰুণোদয় হেতিকাৰী সেইবিলাকে কিন্তু আঠ হাজাৰকৈ টকা পাই যাব ফেব্ৰুৱাৰী মাহতে ভিডিঅ'টো অলপ স্কিপ নকৰাকৈ ধুনীয়াকৈ চাই থাকে এইটো ডেট আপোনালোকক এটা এটাকৈ বুজাই দিম বন্ধু বান্ধৱীসকল প্লিজ আপোনালোকে ভিডিঅ'টো বেছি পৰিমাণ শ্বেয়াৰ কৰি দিয়ক আৰু যিসকল মানুহে নেকি অৰুণোদয় আঁচনি পোৱা নাই বা এইটো লিষ্টত সেইসকল মানুহৰ নাম নাই সেইসকল মানুহ কি কৰিব বন্ধু বান্ধৱীসকল সেইসকল কারণে নতুনকে ফর্ম ফিল আপ করব লাগবে আপনার দেখা দিন আপনার ফর্ম তো ফিল আপ আর কত জমা দিব লাগিব আপনার এই তো ডেট এই ভিডিওত দেখা দিন প্লিজ আপনার ভিডিওটি অল্প স্কিপ নকর হয় বন্ধু বান্ধব আপনার ঠিকই শুনেছে যা নাকি অরুণোদয় নাই বা যাকর এই তো লিস্টত নাম অহা নাই সেই সকলে কিন্তু ধুনিয়া আপনার নিউ ফর্ম ফিল আপ করে পেলে আপনার ধুনিয়া পঞ্চায়েত জমা দিলে আপনার পাই যাব ফেব্রুয়ারি মাহতে আট হাজারকে টাকা বন্ধু বান্ধব তারপর আপনার মাহে মাহে পাই যাব তিনি হাজার এশকে ৰণমতে আছনি আৰদি হকলনিকে ৰণমতে আছনি ইতেklik হোৱা নাই হেই হকল কেনেকে ফৰ্ম ফিলআপ কৰিব আৰু কত দেমদ দিব লাগিব আপোনালোকক এটো জেড দেখাই দিম আৰু আপোনালোকৰ ফৰ্মটো কত পাব আপোনালোকক ধুনিয়াকৈ এটো জেড কৰি দিম বন্ধু বন্ধুসকল প্লিজ ভিডিঅটো অলপ স্কিপ নকৰিব ভিডিঅটো স্কিপ কৰিলে মই কিন্তু বারে বারে কৈছোঁ আপোনালোককে একো বুজি নাপাব আৰু আপোনালোককে যদি একো বুজি নাপায় তেনহেলে ভিডিঅটো চাই আপোনাক কি লাভ হ'ব ককছ আপোনালোকৈ হয় বন্ধু বন্ধুসকল আপোনালোককে ধুনিয়াতকৈ ভিডিঅকে চাই থাকে যাব হল আপোনালোকৰ অৰণুতে ফৰ্ম আৰু আপোনালোকে ফৰ্ম কেনেকৈ ফিল আপ কৰিব লাগিব আপোনালোকক ধুনীয়াকৈ এক টু জেট দেখাই দি আছোঁ প্লিজ আপোনালোকে ধুনীয়াকৈ চাই থাকক এদিকে যদি মানে চেনলক্রাইব করা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটো বাজে দিয়ে এনে নতুন নতুন ভিডিও আপডেট নাই আর ভিডিঅটো লাইক করে হলে শেয়ার করে দিয়ে বলব বেশি কথা নকয় আমি তেনেহলে ভিডিঅটো আৰম্ভণি করো বন্ধু বান্ধবীকাল আপোনালোকে দেখা পাইছে এটো অরুণোদয় ফরম হয় আপোনালোকে নিশ্চয় বুঝে পাইছে এই অরুণোদয় ফরম হয় আপোনালোকে জানে যে এই অরুণোদয় ফরম আপনাদের ধুনিয়া চাই যাব মই কেনেকৈ ফর্মটা ফিল আপ করা আপনার ভিডিওটি সাই চাই দুনিয়াকে ফর্মটা ফিল আপ যাতে কোনো ধৰণৰ ভুল নয় ফর্মটা ফিল আপ করতে ভুল হলে কিন্তু আপনাদের অনুমোদন রিজেক্ট হয়ে যাব বন্ধু বান্ধবীকাল আপোনালোকে কিন্তু ইয়াতে প্ৰথমতে দেখা পাইছে যে আবেদন নম্বর ইয়াতে দেখা পাইছে বন্ধু বান্ধবক আপনাদের অফিসের পরে যেতে ফর্ম আনবে এটা নম্বর দিয়ে দিব তারপরে আপনাদের তলতে দেখা পাইছে ডিস্ট্রিক্ট নেম আপনাদেরকে দুট্রিক্ট নেমটো সিলেক্ট করে লিখি ইয়াতে ডিস্ট্রিক্ট লিখাৰ পিছনে বন্ধু বান্ধব আপনার ইয়ে গ্রামের হয় নগৰৰ হয় যে আপনাদের এই ট্রিপ বস দি দিব দিপে আপনাদের আমি ফিল আপ করবে সেই তারিখ ইয়াতে দিয়ে দিব দেওয়ার পিছনে আপনাদের অল তলফি তলফ হলে অর্থাৎ বন্ধু বান্ধবীকাল আপনাদের যে কপাল লোকশন অর্থাৎ আপনাদের ঠিকানা ধুনকে আপনাদের এইবিল ফর্ম ফিল আপ করব আপনাদের যেটা নাকি নগর বা স্থানীয় গাঁও বা আপনাদের যেটা হয় ধুনিয়াকে এই বক্স লিখি দিব লেখার পিছত আপনাদের তলতে দেখা পাইছে যে বন্ধু কল আপনাদের যেটা নাকি পঞ্চায়েত আপোনালোকে এইটো তলতে দুই নম্বৰত দেখা পাইছে আপোনালোকৰ পঞ্চায়ত যিটো হয় আপোনালোকে ধুনীয়াকৈ পঞ্চায়তৰ নেমটো লিখি দিব পঞ্চায়ত নেম লিখি দিয়াৰ পিছত বন্ধু বান্ধৱীসকল আপোনালোকৰ ৱাৰ্ড নেমটো আপোনালোকে ধুনীয়াকৈ লিখি দিব ইয়াতে আপোনালোকৰ ৱাৰ্ড নাম্বাৰটো ধুনীয়াকৈ লিখি দিব দেখি পিছত আপোনালোকে স্কুলটো অলপ অল্প টাইন করবে আপনার তলফা চালে আপনাদের ভিলেজ বা টাউন যে হয় আপনাদের ইয়াতে দেখা পাইছে ইয়াতে কিন্তু ধুনিয়াকে লিখা আছে আপনাদের ভিলেজত হলে ভিলেজের নাম দিব আর যদি আপনাদের নগর বা টাউনের হয় ধুনিয়া টাউনের নামটা দিয়ে দিব দেওয়ার পিছত আপনাদের তলতে দেখা পাইছে যে এপ্লিকেশন ফাদার নেম নয় এপ্লিকেশন সরি এপ্লিকেশন ফার্স্ট নেম আপনাদের যেটু নাকি এপ্লিকেন্ট করব তার প্রথম ইয়াতে লিখি তার তারপরে আপোনালোকে ইয়াতে দেখা পাইছে যে মেদুল নেম যেটু নেকি মধ্যম নাম হয় এই লিখি দিব তার আপনাদের এপ্লিকেন্টর হ্যাখ নেম অর্থাৎ সার নেম আপোনালোকে লিখি দিব লিখি দেওয়ার পিছনে আপনাদের তলতে টিক বক্স দেখা পাইছে বন্ধু বান্ধব ইয়াতে কিন্তু লিখা আছে যে মেল ফিমেল আদার্স আপনাদের যেটু হয় মেল হয় মেল দিব ফিমেল হয় ফিমেল দিয়ে দিব দেওয়ার পিছনে কি কি করব তারপরে সুফলে দেখা পাইছে ইয়াতে কিন্তু আপোনালোকৰ বয়স দুই বিশেকে আপোনালোকৰ জন্ম তাৰিখটো হিচাপ মাৰিব মাৰি গ'লে আপোনালোকে কিমান বয়স হয় আপোনালোকে ধুনীয়াকৈ তাতে দি দিব দিয়াৰ পিছত বন্ধু বান্ধৱীসকল আপোনালোকে কি কৰিব ধুনীয়াকৈ স্কুলটো অলপ গ্ৰহণ কৰিব অৰ্থাৎ তলৰফালে আহিব তলৰফালে অহাৰ পিছত বন্ধু বান্ধৱীসকল আপোনালোকে ইয়াতে দেখা পাইছে আৰু এটা নম্বৰ আছে আপোনালোকৰ সৰু এটা ট্ৰিপ অৱস্থা আপোনালোকক ঘৰ নম্বৰটো ধুনীয়াকৈ তাতে দি দিব ঘৰ নম্বৰ দিয়াৰ পিছত আপোনালোকে তলৰফালে আহিব আপোনালোকে যদি ফালে আহে আপনাদের সোঁফালে দেখা পাইছে ইয়াতে পিনকড আপোনালোকে তাৰপিছতে আপোনালোকে দেখা পাইছে যে মোবাইল নম্বৰ আপোনালোকৰ চলি থকা এটা মোবাইল নম্বৰ দি দিব দিয়াৰ পিছত বন্ধু আপোনালোকে তাতে ধুনীয়াকৈ পিনকডটো বহাই দিব পিন কোডটা দেওয়ার পিছনে আপনাদের ধুনিয়া কি করব তলফে আপনার তলফে পিছত আপোনালোকে এক নম্বৰ ফৰ্ম ফিল আপ কৰা হৈ যাব অলৰেডি তাৰপিছত আপোনালোকৰ আহিব ইয়াতে দুই নম্বৰ ফৰ্ম দুই নম্বৰ ফৰ্মত ইয়াতে কৈছে যে ইতে পৰিয়ালৰ অৰ্থাৎ ফেমিলি ডিটেলস আপোনালোকৰ ফেমিল কোন কোন আছে আপোনালোকে ধুনীয়াকে ইয়াতে চিৰিয়েল বাই চিৰিয়েল লিখি দিব নাম লিখি দিব চিৰিয়েল নম্বৰ দিব তাৰ পিছত ইয়াতৰ বয়স কিমান হয় দি দিব আৰু আপোনালোকৰ জেণ্ডার কিমান হয় বন্ধু বন্ধু বিকল আপোনালোকৰ ফেমিলি টলৰেডি যিমান মানুহ আছে ধুনীয়াকে এটা এটাকে লিখি দিব লিখি দিয়াৰ পিছত বন্ধু বন্ধু আপোনালোকে ইয়াতে কি কৈছে সম্পূৰ্ণ ইস্তে আপোনালোকে ধুনীয়াকে ৰিলেচনশ্বিপ আপোনালোকে কি হয় এপ্লিকেন্টৰ লগত আপোনালোকে পৰিয়াল সম্বন্ধ কি হয় আপোনালোকে ধুনীয়াকে দি দিব দিয়াৰ পিছত বন্ধু বন্ধু আপোনালোকে তাৰ পিছত আপোনালোকে সোফালে দেখা পাইছে প্ৰেছ ষ্টেটাস আপোনালোকে কি হয় আপনাদের ধুয়া টিক বসে টিক দিয়ে দিব দেওয়ার পিছন বন্ধু আপোনালোকে কি আপনাদের অলপ করব তলফল আহিব আর একে যদি ভিডিওটি লাইক করা না প্লিজ ভিডিওটি এটা লাইক করে দিয়ে দিয়ে আর শেয়ার করে দিয়ে দিয়ে তারপর আপোনালোকে কি করব বন্ধু বান্ধব তলফালে তলফল পিছত আপোনালোকে ইয়াতে দেখা পাইছে যে ইয়াতে কিন্তু পয়সা আবেদনকারীর ব্যাংক একাউণ্ট বিবরণ অর্থাৎ আপনাদের বেংক একাউণ্ট ডিটেলস দিব দিয়েছে নেকি এপ্লাই করবে এপ্লিকেন্টর বেংক ডিটেইল প্ৰথমতে আপোনালোকে ইয়াতে দেখা পাইছে আই এফ চি ক'ড আপোনালোকৰ যিটো বেংকৰ হয় আই এফ চি কোডটো দি দিব পাছবুক চাইজে তাৰপিছত আপোনালোকৰ বেংক নেম যি বেংক হয় আপোনালোকে ধুনীয়াকৈ বেংক নেমুটো দি দিব তাৰপিছত আপোনালোকৰ বেংক ব্ৰাঞ্চ নেম আপোনালোকৰ ব্ৰাঞ্চ কোনটো হয় ধুনীয়াকৈ তাতে লিখি দিব দিয়াৰ পিছত আপোনালোকৰ বেংক একাউণ্ট নাম্বাৰ ধুনীয়াকৈ যাতে ভুল নহয় ধুনীয়াকৈ চাইচে দি দিব দিয়াৰ পিছত আপোনালোকে ইয়াতে কৈছে যে ফেমিলি মিনুৱেল ইনকাম আপোনালোকৰ ইনকাম কিমান হয় মই বাৰে বাৰে যিকোনো ভিডিঅ'ত কৈ থাকোঁ যদি ইনকামৰ বিষয়ে আহে তেনেহ'লে আপোনালোকে তিনি লাখৰ ওপৰত কেতিয়াও কোনো ইনকাম নেদেখাব চৰকাৰক ঠিক আছে নিশ্চয় আপনাদের বুঝি পাইছে তারপরে আপনাদের তলত ব্যাংক আপনাদের প্রথম পৃষ্ঠা আপনাদের এসে এস দিব নহয় ন দ দিব আপনাদের এই ভুল ধুকে পড়ি ফলে চাব নেকি যা নি ইাতে তিনটা ট্রিপস আছে ন হলে ন দিবস হলে দিব আপনাদের নিশ্চয়ই বুঝি পাইছে তারপর বন্ধু কাল আপোনালোকে দুই নম্বর ফর্ম অলরেডি ফিল আপ হয়ে যাব তারপর আপনাদের তলফালে আহিলে আপোনালোকে আপনার দেখা পাইছে যে তিন নম্বর ফর্ম আপনার তিন নম্বর ফর্মত একু কাম নাই আপোনালোকে দুটা টিক বস পাইছে ধুমিয়া আপনাদের টিক বস দুটা ধুনীয়াকৈ টিক বক্স লগাই টিক লগাই দিব টিক বক্সত টিক লগাই দিয়াৰ পিছত বন্ধু বান্ধৱীসকল আপোনালোকে তলৰফালে লক্ষ্য কৰিলে ইয়াতে দেখা পাইছে আপোনালোকে চিগনেচাৰ কৰাৰ এটা অপশ্যন আছে আপোনালোকে ধুনীয়াকৈ সেইটো বক্সত এটা চিগনেচাৰ কৰি দিব অৰ্থাৎ আপোনালোকৰ নিশ্চয় টিক্স দিব আৰু আপোনালোকে যদি নাম লিখিব পাৰে ধুনীয়াকৈ নামটো লিখি দিব তাৰপিছত আপোনালোকে কি কৰিব অলপ তলৰ ফলা আহিব তলফালা আহিলে বন্ধু বান্ধৱীসকল আপোনালোকে নিশ্চয় ইয়াতে দেখা পাইছে এপ্লিকেণ্ট অৰ্থাৎ আবেদনকাৰী দিনাং নম্বৰ অৰ্থাৎ আপোনালোকৰ এপ্লিকেণ্ট নাম্বাৰ আপোনালোকে ধুনীয়াকৈ ইয়াতে এটা নম্বৰ বঢ়াই দিব বঢ়াই দিয়াৰ পিছত বন্ধু বান্ধৱসকল আপোনালোকে ধুনীয়াকৈ তলৰ ফালে আহিলে আপোনালোকে দেখা পাইছে যে আপোনালোকৰ ফৰ্ম অলৰেডি ফিল আপ হৈ গৈছে আপোনালোকক ধুনীয়াকৈ দেখা দি আছে বন্ধু বান্ধৱ তাৰপিছতো আপোনালোকে কিন্তু তলত আহিলে কিন্তু আপোনালোকে ইয়াতে কৈছে যে গাঁও পঞ্চায়তৰ আপোনালোকৰ ধুনীয়াকৈ গাঁও পঞ্চায়তৰ পৰা সেইটো জমা দিব লাগিব গাঁও পঞ্চায়তত জমা দিয়াৰ পিছত আপোনালোকৰ ফৰ্ম অলৰেডি ফিল আপ হোৱাৰ পিছত বন্ধু বান্ধৱসকল আপোনালোকে অৰুণোদয় আঁচনি পাই যাব নিশ্চয় আপোনালোকে এতিয়া বুজি পাইছে তলতে আপোনালোকে ইয়াতে দেখা পাইছে তাৰিখ আৰু চিঙনে চাৰপ অফ আপোনালোকৰ চিগনেচাৰৰ নামটো লিখি দিব লাগিব আপোনালোকে তাৰপিছত বন্ধু বান্ধৱীসকলে ইয়াতে কিন্তু এটা কথা মই পাহৰি গৈছোঁ ইয়াতে কিন্তু আপোনালোকৰ হেতিকাৰী অৰ্থাৎ আপোনালোকৰ ধুনীয়াকৈ ইয়াতে মিষ্টাৰ হৈ মিষ্টাৰ দিব আপোনালোকে কি হয় দি দিব আপোনালোকৰ ডেট অফ বাৰ্থ ধুনীয়াকৈ দি দিব তাৰিখটো দি দিব আবেদনকাৰী খণ্ডৰ নম্বৰ ধুনীয়াকৈ ইয়াতে কি হয় আপোনালোকে ধুনীয়াকৈ পৰি চাই চাই দি দিব নিশ্চয় আপোনালোকে বুজি পাইছে আৰু বন্ধু বান্ধৱসকল ভিডিঅ'টো বুজি পাত যদি কিবা অসুবিধা হৈছে প্লিজ কমেণ্ট বক্সত জনাই দিব আপোনালোকক নিশ্চয় সহায় কৰা হ'ব আৰু ভিডিঅ'টো এনেকুৱা দিয়া লৈছে আজি ভিডিঅ' ইমানতে সমাপ্ত কৰিছোঁ আৰু চেনেলটো একচেপ্ট কৰা এটা পাহৰি নাযাব কেতিয়াও ভিডিঅ' চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰিবলৈ ভিডিঅ'টো শ্বেয়াৰ কৰি দি দিয়া যাতে আপোনালোকে আকৌ ক'ত বা খোজোঁতে আপোনালোকৰ অসুবিধা নহয় শ্বেয়াৰ গ'লে আপোনালোকে ধুনীয়াকৈ ভিডিঅ'টো চাই চাই আপোনালোকে ফৰ্মটো ফিলাপ কৰিব পাৰিব আজিৰ ভিডিঅ'টো ইমানতে সমাপ্ত কৰিছোঁ আজিৰ ভিডিঅ'টো এনেই বহুত দীঘল হৈছে বন্ধু বান্ধৱে বাই বাই